কর্মসূচির সময় 1500 টাকার মাইক ভাড়া দেওয়া লাগতো যাদেরকে, তা এখন 7000 টাকার ইলিয়নের পাঞ্জাবি আর এলাকায় গেলে 150 গাড়ির বহর নিয়ে শোডাউন দিচ্ছে। এই পরিবর্তনের পরে কত জনেরই তো কত কি পরিবর্তন হয়েছে। ছাত্র নেতৃবৃন্দকে আমরা চিনি, কর্মসূচির সময় 1500 টাকার মাইক ভাড়া দেওয়া লাগতো যাদেরকে, তা এখন 7000 টাকার ইলিয়নের পাঞ্জাবি আর এলাকায় গেলে 150 গাড়ির বহর নিয়ে শোডাউন দিচ্ছে। এটা কি ছাত্র নেতৃবৃন্দের মধ্যে মানুষের প্রত্যাশা ছিল? ছাত্ররা নিজের সর্বস্বটুকু দিয়ে জাতির মুক্তির জন্য লড়াই করেছে, করবে। আগামীর বাংলাদেশ বিনির্মাণে ছাত্রদের উপরে, তরুণদের উপরে মানুষ ভরসা রাখবে। কিন্তু সেই ছাত্র নেতারা, ছাত্র নেতৃবৃন্দ আজকে কলঙ্কিত ইতিহাস রচনা করছেন। এইটা যদি চলতে থাকে তাহলে তরুণদের রাজনৈতিক ভবিষ্যৎ অন্ধকার। অবশ্যই এই গুটি কয়েক তরুণ সমগ্র তরুণদের প্রতিনিধিত্ব করেন। এই বিষয়ে আমাদেরকে পরিষ্কারভাবে মানুষের সামনে আমাদের অবস্থান ব্যাখ্যা তুলে ধরতে হবে। শেখ হাসিনার সময়ও আলরাজি কমপ্লেক্সের চিপায় অফিস নিয়েছিলাম, পতনের পরেও কিন্তু এখনো এই আলরাজিটি আছি। আমাদের অবস্থার কিন্তু পরিবর্তন হয় নাই, অনেকের হইল। আপনারা তো যারা নিউজ কাভারেজ করেন তারা জানেন আমাদের অফিস কিন্তু ওইখানেই আছে। অনেক নেতৃবৃন্দই বলে যে কতজনে কত কি ভাই আপনি কিনে তো একটা অফিস টফিস এখন পর্যন্ত নিতে পারলেন না, করতে পারলেন না। আমরা তো সুবিধার জন্য লড়াই সংগ্রাম করি নাই। গণ অধিকার পরিষদ পরিষ্কারভাবেই বলছে যে বাংলাদেশে একটা নতুন ধারা রাজনীতির সূচনা।
মাননীয় প্রধানমন্ত্রীকে বলতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী, মীর জাফরেরা কখনো দূরে থাকে না। মীর জাফরেরা আপনার আশেপাশেই ঘুপটি মেরে আছে, যারা এখন এমন রূপ ধারণ করছে যেটি হয়তো আপনি বুঝতে পারছেন না। আমরা সেই ৭৫-এ দেখেছি বঙ্গবন্ধুর কত কাছে ওই মোস্তাক ছিল। ওই মোস্তাকরা আশেপাশেই তোষামোদ করতে করতে ঘুপটি মেরে থাকে, আর তারা পশ্চিমাদের কিছু নোংরা এজেন্ডা বাস্তবায়ন করে, যেটা আমাদের অনেক বড় ক্ষতি করে। ওই মোস্তাকদের নোংরা চক্রান্তে ৭৫-এ আমরা আমাদের বঙ্গবন্ধুকে হারিয়েছি, কিন্তু আজকে ২০২৪ সালে দাঁড়িয়ে ওই মোস্তাক রূপধারী কিছু ভণ্ড লিবারেল যারা পশ্চিমাদের এজেন্ডা বাস্তবায়ন করছে, তারা যে ২৪ সালে দাঁড়িয়ে আমাদের তরুণ প্রজন্মকে ধ্বংস না করে, আমাদের তরুণ প্রজন্মকে হারাতে না হয়, সেজন্য এখনই আমাদের সচেতন হতে হবে।
শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা। অবৈধ সরকার মানি না, মানব না। অবৈধ সরকার মানি না। অন্যায় মৌলবাদের রাস্তা না, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
জঙ্গিবাদের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। শেখ হাসিনা, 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 শেখ হাসিনা।
বাংলাদেশে মুক্তিযুদ্ধে বঙ্গবন্ধু আদম ভাইয়ের শেখ শেখ হাসিনা আসবে ফিরে বাংলাদেশে বীরের বেশে ৭১ ভুলি নাই ৭১-এ হাতিয়ার গর্জে উঠো আরেকবার জয় বাংলা,
জয় বাংলা,
জয় বঙ্গবন্ধু, শেখ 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 মুজিব,
জয় বঙ্গবন্ধু। লও লও সালাম,
জাতির পিতা শেখ মুজিব, জামালপুরের মাটি,
লও লও সালাম। আওয়ামী লীগের ঘাঁটি,
আদম ভাইয়ের ঘাটি, জাগো রে জাগো,
জামালপুরের মাটি। বাঙালি জাগো,
তোমার আমার ঠিকানা
পদ্মা মেঘনা যমুনা,
পদ্মা মেঘনা যমুনা,
তোমার আমার ঠিকানা।
স্বাধীনতা এনেছি, স্বাধীনতার শত্রুরা Action, action, মুক্তিযুদ্ধের অ্যাকশন, স্বাধীনতা এনেছি, স্বাধীনতার শত্রুরা
স্বাধীনতা আনবো, হুঁশিয়ার সাবধান। direct action, ডাইরেক্ট। স্বাধীনতা রাখবো, হুঁশিয়ার সাবধান।
জয় বাংলার শত্রুরা
হুঁশিয়ার সাবধান।
জাগো রে জাগো,
বাঙালি জাগো,
বাঙালি জাগো,
জাগো রে জাগো।
৭১-এর হাতিয়ার, রণাঙ্গনের হাতিয়ার,
গর্জে উঠুক আরেকবার, গর্জে উঠুক আরেকবার।
Action, action, মুক্তিযুদ্ধের অ্যাকশন,
direct action, ডাইরেক্ট অ্যাকশন,
আদম ভাইয়ের অ্যাকশন, জামালপুরের অ্যাকশন, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, স্বাধীনতা এনেছি, স্বাধীন
ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। স্বাধীনতা আনবো। নেত্রী আছে, আছে। নেত্রী আছে, আছে। শেখ হাসিনার নেত্রী আছে, আছে। এই সেই নেত্রী শেখ হাসিনা, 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 আসবে ফিরে শেখ হাসিনা, বাংলাদেশে শেখ হাসিনা, আসবে ফিরে শেখ হাসিনা, বীরের বেশে শেখ হাসিনা, শেখ হাসিনা, এই মুহূর্তে দরকার
শেখ হাসিনা।
শেখ হাসিনা সরকার, এই মুহূর্তে দরকার, শেখ হাসিনা সরকার।
শেখ হাসিনা সরকার, এই মুহূর্তে দরকার জঙ্গিবাদের রাস্তা না, মৌলবাদের রাস্তা না, সন্ত্রাসবাদীর রাস্তা না, সমন্বয়কের রাস্তা না, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু,
ভেঙে দাও গুড়িয়ে দাও, ভেঙে দাও গুড়িয়ে দাও, ভেঙে দাও গুড়িয়ে দাও, ভেঙে দাও গুড়িয়ে দাও। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জাগো রে জাগো, বাঙালি জাগো,
বাঙালি জাগো,
জাগো রে জাগো।
Action, action,
direct action.